So guys, welcome back to my new video and guys finally আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে ইভেন্টটির নাম হলো here some winter surprise for you. মানে গাইস তোমরা এখান থেকে কিছু আইটেম সারপ্রাইজ হিসেবে পাবে একদম ফ্রিতে। তো ভাই কি কি আইটেম তোমরা একদম ফ্রিতে পাবে অ্যান্ড কবে পাবে অ্যান্ড ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইজ যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে লেখাই আছে ডেটটা, এখানে লেখা আছে box will be unlock from, এখানে ডেট দেওয়া আছে পঁচিশ বারো, মানে পঁচিশ তারিখে এটা খুলবে। অ্যান্ড গাইস টাইমটা কিন্তু দেওয়া নেই, ঠিক আছে। তো টাইমটা স্টার্ট কখন হবে সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। অ্যান্ড গাইস এখানে তোমরা মোর ইনফোতে ক্লিক করলে তোমরা ইভেন্টের মেন ওয়েব পেজে চলে যাবে। দেন গাইস তোমরা এখান থেকে কিন্তু এত কিছু আইটেম ফ্রিতে পাবে। যেমন গাইস এখানে তোমরা একটা গ্রানাইট স্কিন দেখতে পাচ্ছ ওপি লেভেলের, এই গ্রানাইট স্কিনটা তোমরা ফ্রিতে পাবে। উইন্টার এমপি ফর্টির কিন্তু গান ক্রিয়েট বক্সও তোমরা ফ্রিতে পাবে। অ্যান্ড গাইস তোমরা উইন্টার যে একেটা দেখতে পাচ্ছ, এই একের পার্মানেন্টলি গান স্কিন তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তাছাড়া ভাই এই যে হেডটা আছে দেখতে পাচ্ছ টুপি, এই টুপিটাও তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে লেখা আছে open your surprise in fifteen hours R forty seven minutes, ঠিক আছে। তো এখানে পনেরো ঘন্টা সাতচল্লিশ মিনিট পরে খুলবে। হয়তো তোমরা যখন ভিডিওটা দেখছো তখন হয়তো টাইম তোমাদের গেমে আরও কমে গেছে। তো এটা আমাদের আজকে রাত বারোটার পরে I think খুলে যাবে। অ্যান্ড গাইস তোমরা দেখো সেটা নড়ছে। তো এটা যখনই খুলে যাবে তখন কিন্তু গেরিনা free fire আমাদের স্পষ্ট জানাবে যে এগুলো আমরা কীরকম মিশন কমপ্লিট করে পাবো। তো কীরকম মিশন কমপ্লিট করলে পাবে সেটা আমি তোমাদেরকে সবার আগে এরকম ভিডিও করে জানিয়ে দেবো। তো অবশ্যই তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখো, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার ফোনে নোটিফিকেশানটা সবার আগে চলে যাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড ইভেন্টের ফুল ডিটেলস সবার আগে তোমাদেরকে জানিয়ে দিলাম, তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। আর ভাই যারা যারা এখনও পর্যন্ত ইনস্টাগ্রামে গিয়ে ফলো করো, ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নাও, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.